বিশ্বকাপের আগে ছোট দলগুলোর বিপক্ষে ম্যাচ আয়োজন নিয়ে যারা স্ক্যালোনির সমালোচনা করছেন তারা এখনও চেনেননি এই মাস্টার মাইন্ডকে। বিশ্বকাপের আগে এমন দলগুলোর বিপক্ষে খেলাও একটা বিরাট পরিকল্পনারই অংশ। যে পরিকল্পনা বাস্তবায়ন করে জিতিয়েছিলেন বিশ্বকাপ, আবারও সেই পথে হাঁটছেন তিনি। ছোট দলগুলোর সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলার পেছনে কি পরিকল্পনা রয়েছে তা নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। বিশ্বকাপ বাছাই পর্বের পর থেকে আর্জেন্টিনা অনেক ছোট দলগুলোর বিপক্ষে খেলছে, তা নিয়ে চারদিকে নিন্দার ঝড় উঠেছে। এমনকি স্বয়ং আর্জেন্টিনা সমর্থকরা স্ক্যালোনির সামর্থ্যকে সন্দেহের চোখে দেখছেন। নেটিজেন থেকে শুরু করে নিজ সমর্থক কারো কাছেই অ্যাঙ্গোলার মতো ছোট দলের বিপক্ষে খেলা গ্রহণযোগ্যতা রাখে না। কিন্তু যারা এমন প্রশ্ন তুলছেন তারা এখনও স্ক্যালোনিকে চেনেননি, তার ফিলোসফি এখনও পুরোপুরি বুঝে ওঠেননি। চলুন সেই বিষয়টাই খোলাসা করা যাক। কেন স্ক্যালোনি বিশ্বকাপের আগে এমন দলগুলোর বিপক্ষে ম্যাচ খেলছেন? ছোট দলগুলোর বিপক্ষে খেলাও তার একটা মাস্টার মাইন্ড পরিকল্পনা। প্রথম কারণ, ছোট দলগুলোর সাথে খেললে প্রতিটি পজিশনে খেলোয়াড়দের পর্যাপ্ত সুযোগ দেওয়া যায় এবং যাচাই বাছাই করা যায়। একটু পিছনে ফিরে আসা যাক। 2022 বিশ্বকাপের আগে কিন্তু আর্জেন্টিনা অনেকগুলো ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল, সেই দলগুলো খুব বড় ছিল না। এক ফিনালিসিমাতে ইতালির বিপক্ষে ম্যাচ ছাড়া এস্তোনিয়া, আরব আমিরাত, কাতারের মতো দলগুলোর বিপক্ষে ম্যাচ খেলেছে, যেখানে পরীক্ষিতদের বেঞ্চে বসিয়ে Mac Allister, Enzo Fernandez, Julian আলভারেজদের মতো তরুণদের প্লেয়িং টাইম দিয়েছিল। ফলাফল, এনজো ম্যাক আলভারেজদের টুর্নামেন্টে স্টার্ট করানোর সাহস দেখিয়েছেন। বিশেষ করে লাউতারো মার্টিনেজ হঠাৎ করে যখন ফর্ম হারিয়ে ফেললেন তখন আলভারেজকে তিনি শুরু করার সাহস দেখিয়েছেন। কিন্তু ফ্রেন্ডলি ম্যাচগুলোতে যদি আলভারেজকে বাজিয়ে না দেখতেন তাহলে কখনোই একজন কোচ মেইন নাম্বার 9 লাউতারো মার্টিনেজকে বসিয়ে রেখে আলভারেজকে শুরু করানোর সাহস দেখাতে পারতেন না। অর্থাৎ বিশ্বকাপের আগে ছোট দলগুলোর বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচগুলো মূল ভূমিকা রেখেছে। কারণ শুরুতেই বলা, বিশ্বকাপের আগে যদি ফ্রান্স ইংল্যান্ডের মতো পরাশক্তির বিপক্ষে লড়াই করত তাহলে স্পাইডারম্যান এনজোদের প্লেয়িং টাইম দিতে পারতেন না। তখন বিশ্বকাপের ফর্ম হারিয়ে নিজেকে খুঁজতে থাকা লাউতারো প্যারাদেসেদের উপরেই ভরসা রাখতে হতো, যার ফলাফল কি হতে পারত নিশ্চয়ই বলে দিতে হচ্ছে না। এবারও সেই পথে কিন্তু হাঁটছেন, বিশ্বকাপের আগে তরুণদের সুযোগ দিচ্ছেন। দেখুন, সবশেষ আর্জেন্টিনা যে দুই ম্যাচ খেলেছে সেখানে এক ম্যাচে তরুণ ফরওয়ার্ড লোপেজ এবং লিগ আ মাতানো পানিচেল্লিকে সুযোগ দিয়েছেন। দুজনই কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছেন, যার অর্থ বিশ্বকাপে আলভারেজ মার্টিনেজদের বাহিরে স্ক্যালোনির কাছে রইল দুইটা অপশন। এবার ভাবুন তো, যদি সবশেষ দুই ম্যাচ বড় কোনো দলের বিপক্ষে খেলতো তবে লোপেজ পানিচেল্লিকে সুযোগ দেওয়া কি সম্ভব ছিল? এবার আসা যাক পরের আলাপে। দেখুন, আর্জেন্টিনা কি বড় কোনো দলের বিপক্ষে প্রমাণের বাকি আছে? নিশ্চয়ই নেই। ফ্রান্স, ব্রাজিল সবাইকে হারিয়ে তো আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তাই এগুলো দলের বিপক্ষে প্রেশার কিভাবে নিতে হবে ভালোই জানা স্ক্যালোনির। এখন ছোট দলগুলোর বিপক্ষে খেলে কি লাভ হচ্ছে? দেখুন, সর্বশেষ অ্যাঙ্গোলার দ্বিতীয় হাফে হাই লাইন ডিফেন্স করেছিল, বিশ্বকাপে এমন দলগুলোর বিপক্ষে ম্যাচ খেললে এমন হাই লাইন ডিফেন্স সেট করবে আর্জেন্টিনার বিপক্ষে, সেটা নিশ্চিত। অনেক সময় 10 জন নিয়ে ডিপেন্ড করবে। আর ছোট্ট দলগুলোর ডেডলক কিভাবে ভাঙতে হয় সেটা অ্যাঙ্গোলার বিপক্ষে ম্যাচে শিখে নিয়েছে স্ক্যালোনির ছেলেরা। সঙ্গত কারণেই স্ক্যালোনির এমন পরিকল্পনা শতভাগ সঠিক।